উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতে সীমান্তের পানিতর ফুটবল মাঠে ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফুটবলার তৈরির উদ্যোগে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট শুরু হলো। সেখানে বসিরহাট মহকুমার ভিত্তিক ব্লক প্রতিভাবান ফুটবলারদের সঙ্গে বিদেশি ফুটবলারদের মেলবন্ধনে ফুটবলার তৈরির উদ্যোগ নিয়েছে এই বিশেষ প্রশিক্ষণ। প্রতিযোগিতামূলক ফুটবল দেখতে ভিড় জমিয়েছে সুন্দরবন ও সীমান্তের মানুষ। একশো দুই নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট উদয়রাজ, সুজিত কুমার স্পোর্টিং ক্লাবের সচিব ও প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস, বসিরহাট এক নম্বর ব্লকের মৎস্য প্রাণী দপ্তরের কর্মদক্ষ শরীফুল মণ্ডল, পূর্তের কর্মদক্ষ শফিকুল দফাদার, উত্তম মণ্ডল সহ এক ঝাঁক সমাজসেবী ও ফুটবলাররা আজকের প্রতিভার খোঁজে এই উদ্যোগে হাজির ছিলেন।
দেখো, প্রথমে বলবো যে এখানকার বলবো যে আমরা ইটিন্ডা পানিতর হাই স্কুল মাঠে এসেছি। এখানে আমাদের দুই তিনজন কর্মাধ্যক্ষ আছে, শারিফুল্লাহ যার পরিচালনায় আজকের এই টুর্নামেন্ট, শফিউল কাকু, উত্তম, আমাদের দুই পঞ্চায়েতের উপপ্রধানও আছে চিন্ময়দা এবং জাকিরদা সহ অন্যান্য পঞ্চায়েতের সব আধিকারিকরাও আছেন এবং এই ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সকল সভাপতি, সচিব থেকে শুরু করে সকল সদস্যরা আছে। একটা ফুটবল টুর্নামেন্ট কি এলাকার মানুষকে একটা এন্টারটেনমেন্ট, একটা মানুষের একটা ধরুন ভালো লাগা। সেখানে এত মানুষ এসছে প্রথম শুরুতে, এবার কালকে যখন ফাইনাল হবে এই পুরো এলাকার মানুষ, এত মানুষ আসবে ফুটবল দেখতে যে বাংলার ফুটবলের একটা উন্মাদনা আছে। তোমার প্রশ্নের উত্তর যে হ্যাঁ, বাঙালি ছেলে কমেছে, জাতীয় দলে কমেছে, কিন্তু এটা একটা সময় হয়, সব সময় হয়। এবার যে বাংলা সন্তোষ ট্রফি টিম আর কয়েক দুই দিন পরেই নামছে, তারা ভালো খেলবে আশা করছি, বাঙালি প্লেয়াররা ভালো খেলবে। এবং এই ধরো এই আয়োজন করা, বিশেষ করে শারিফুল্লাহ, শফিকুল কাকুরা যেভাবে এই টুর্নামেন্টের আয়োজন করেছে, এত মানুষ, এত বাইরের টুর্নামেন্ট এবং এত বাইরে বিদেশি খেলোয়াড়, এটা এই এলাকার লোকের পক্ষে একটা ভালো একটা ভালো আনন্দ লাগবে, ভালো। এটা তো এই পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত প্রধান এবং বিএসএফের আধিকারিকরাও এসেছিলেন, তার মানে তাদেরও উৎসাহ আছে যে মানুষ একটা এন্টারটেনমেন্ট পাক এই সীমান্তবর্তী এলাকার মানুষ। এর ক্রেডিট আমাদের শারিফুল্লাহ, শফিকুল কাকুদের যাবে যে তারা এত ভালো একটা আয়োজন করেছে, এটা যাকে আগামী দিনে ফুটবলের প্রতি উন্মাদনা একটা বড় ব্যাপার, কিন্তু এটা একটা জনসংযোগ বড়, এত মানুষ এই এলাকায় এসে এখানে ম্যাচ দেখা মানে একটা মানুষের সাথে আমাদের পঞ্চায়েতের যারা দায়িত্বে আছে তাদের সাথে একটা পরিচয়, নিজেদের সাথে দেখা, যেটা ধরো অন্যভাবে হয় না। এটা আমার মনে হয় একসাথে একটা ভালো ফুটবল, তার সাথে একটা বড় জনসংযোগ মানুষের সাথে আধিকারিক।
Bureau report, Dharmanagar news online.